আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের অনুষ্ঠিত দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের সহকারী পরিচালক পদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান এর সমাধান দেয়া হচ্ছে, আপনারা সবাই দেখে নিন। এখানের প্রতি প্রথম প্রশ্নটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কতজন নারী নোবেল পুরস্কার লাভ করেন? এর উত্তর হচ্ছে দুইজন। দুই হচ্ছে বিশতম জি বিশ সম্মেলন কোথায় এবং কত সালে অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে দক্ষিণ কোরিয়া দুই হাজার আঠাশ সালে। তিন, দুই হাজার পঁচিশ সালে কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এনডিবি এর সর্বশেষ সদস্য হিসেবে যোগদান করেছে? উত্তরটি হবে আলজেরিয়া। চার, আন্তর্জাতিক অভিবাসী দিবস কত তারিখে? উত্তরটি হচ্ছে গ, আঠারো ডিসেম্বর। পাঁচ, টায়োলডা কি? এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ বিশ্বকাপে ফুটবলের অফিসিয়াল বলের নাম। ছয়, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশে গ্রুপ ভিত্তিক বিভাজন কয়টি হয়? এটি হচ্ছে বারোটি। দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত কপ তিরিশ সম্মেলন কয়টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিল? এখানে হবে একশো চুরানব্বইটি। গাজায় পুনর্গঠন প্রস্তাবিত নতুন অন্তর্বর্তীকালীন বোর্ডের নাম কি? এটি হচ্ছে বোর্ড অফ পিস। নয়, ভেনিজুয়েলার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? উত্তর হচ্ছে ডেলসি রদ্রিগেজ। দশ, মার্কিন ডলারের কতজনের স্বাক্ষর থাকে? এটি হচ্ছে দুইজনের। এগারো, চ্যান্সেলর অফ এক্সচেকার কোন দেশের অর্থমন্ত্রী পদবি? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। বারো, বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে। তেরো, গ্রিনহাউস নির্মাণ সংক্রান্ত চুক্তি কোনটি? Kyoto protocol. চোদ্দ, বিশ্বের প্রথম এক ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দেশ কোন দেশ? এটি হচ্ছে ব্রাজিল। দশ, ডোমিনিয়ন রাষ্ট্রের উদাহরণ কোনটি? এটি হচ্ছে ভুটান।